আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মুগ ডাল আর দুটো ডিম দিয়ে ভীষণ সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, এতটাই টেস্টি হয় খেতে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে রেসিপিটা খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি 150 গ্রাম মুগ ডাল নিয়েছি। তো এখানে আমি আমার পরিমাণ মতো মুগ ডাল নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন আমি দুটো ডিম নিয়েছি। তো ডিম দুটো আমি বাটিতে ভেঙে নিয়েছি। আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এবার আমি মুগ ডালগুলো শুকনো খোলাতে ভেজে নেব। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে মুগ ডালগুলো। মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে খুব ভালোভাবে ডালগুলোকে ভেজে নিতে হবে। মুগ ডাল না ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না, তো অবশ্যই ডালগুলোকে আপনারা ভেজে নেবেন। একটু সময় নিয়ে ভাজতে হবে। মুগ ডালগুলো ভাজতে প্রায় 4 থেকে 5 মিনিট মতো সময় লাগবে। তো আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। দেখুন ডালগুলো আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আরও একটু ভেজে নেব। যখন ডাল থেকে সুন্দর একটা ফ্লেভার হবে তখন কিন্তু ডালগুলো নামিয়ে নিতে হবে। দেখুন ডালগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি কড়াই থেকে ঢেলে নিচ্ছি। ডালগুলো ঢেলে নিয়েছি, কড়াইটা আবারও গ্যাসে দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ সর্ষের তেল। তো এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা দিয়ে দিলাম শুকনো মরিচ আর হাফ চা চামচ দিয়ে দিলাম গোটা জিরা। এবার এগুলোকে একটু ভেজে নেব কয়েক সেকেন্ড। দেখুন এগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে লম্বা করেও কুচি করে নিতে পারেন। এবার আমি পেঁয়াজগুলো নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। খুব বেশি লালচে কালার করে আমি ভাজবো না, আমি হালকা করে ভেজে নেব। আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গ্রেট করা আদা। আপনারা চাইলে এখানে আদা বাটা ব্যবহার করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো দিলে কিন্তু এই রেসিপিটা খেতে ভীষণই ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে এগুলোকে একটু ভেজে নিতে হবে। টমেটো ও আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি।
এইভাবে 2 থেকে 3 মিনিট আমি ভেজে নিচ্ছি। আর লবণ দেওয়ার কারণে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেজন্য আমি প্রথমে লবণটা দিয়ে দিলাম। যারা ইউটিউব থেকে ভিডিওটি প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। এগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো আর হাফ চা চামচ এখানে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। তো আপনারা এখানে ঝাল বুঝে মরিচ গুঁড়ো ব্যবহার করবেন। এখানে আমি কাঁচা মরিচ ব্যবহার করব, সেজন্য অল্প করেই দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। তো অবশ্যই এখানে একটু পানি ব্যবহার করতে হবে, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মশলা কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। তা আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলা দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ আপনারা বাড়িয়ে দেবেন। এখানে আমি দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের আলু, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে আপনারা চাইলে আলু ছাড়াও কিন্তু রান্না করতে পারেন। তো এখানে আমি আলু দিয়েই রান্না করছি। এবার ঢাকা দিয়ে খুব ভালোভাবে 5 থেকে 6 মিনিট কষিয়ে নেব। দেখুন 6 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম আর মশলা থেকে সুন্দর তেল ছেড়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। খুব ভালোভাবে আবার একটু নেড়ে চেড়ে নেব। এভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মুগ ডাল। তো মুগ ডালগুলো একটু বেশি করে পানি দিয়ে একবার ধুয়ে নিয়েছি। বারবার কিন্তু ধোয়া যাবে না, তাহলে মুগ ডালের যে ভাজা ফ্লেভারটা সেটা চলে যাবে। আপনারাও একবার ধুয়ে নেবেন। এবার খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। 1 মিনিট মতো এভাবে একটু কষিয়ে নেব। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি। তো আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। দেখুন খুব ভালোভাবে একটু কষিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো পানি। যেহেতু ডাল আর আলু সেদ্ধ হবে সেজন্য একটু বেশি করেই পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম 3 কাপ পরিমাণে পানি। এবার খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে।
খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচামরিচ। তা আপনারা ঝাল বুঝে এখানে কাঁচামরিচ ব্যবহার করবেন। এবার ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিট রান্না করে নেব। তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন 12 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। এবার আমি দেখে নেব ডাল আর আলু সেদ্ধ হয়েছে কি। দেখুন পানিটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে, আলুগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে এবং ডালগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, অনেকটাই ঘন হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এটা আমি ঢাকা দিয়ে অন্য চুলাতে একটু বসিয়ে দিচ্ছি। গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা হালকা গরম করে নেব। প্রথমে যে বাটিতে ডিম ভেঙে রেখেছিলাম সেই ডিম দুটো দিয়ে দিচ্ছি। এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ডিম দুটো ভেজে নিচ্ছি। দেখুন নিচের পাশটা হালকা ভাজা হয়েছে। এবার একটু নেড়েচেড়ে নেব এভাবে করে। ডিম দুটো আমি হালকা মোটা রেখে এভাবে করে একটু ঝুরি করে নিচ্ছি। একটু মোটা মোটা থাকলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। ডিমগুলো আমি হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না। আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন। ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ফ্রাই প্যানটা নামিয়ে নেব। এইভাবে করে আপনারা ভেজে নেবেন। একেবারে হালকা করে আমি ভেজে নিলাম। এবার আমি কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ডিমগুলো দিয়ে দিলাম। ডালের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখুন কতটা পরিমাণে ঘন হয়ে গিয়েছে। এইভাবে করে রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। তা আপনারা চাইলে এখানে ভাজা জিরার গুঁড়াও দিতে পারেন। মশলাটা নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা আমি এরকমই করব, এর থেকে পাতলা করব না। একটু ঘন করে রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে গরম ভাত, রুটি, পরোটার সাথে। রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট। তারপরে আপনাদেরকে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি।
দেখুন 5 মিনিট পর বলে ঢেলে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়। তো অবশ্যই আপনারা এইভাবে মুগ ডাল আর ডিম দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন, যাকে খাওয়াবেন সেই কিন্তু খুবই পছন্দ করবে। তো এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।